ipl 2025 সালে রিটেন পর্ব ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। মোস্তাফিজকে চেন্নাই রিটেন করবে কিনা সেই প্রশ্ন এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। এমন আলোচনা এবং সমালোচনার মধ্যেই লখনৌ সুপার জায়ান্টসের মালিক সঞ্জীব দিলেন বড় সুখবর। লখনৌ সুপার জায়ান্টসের পেস বোলিং অ্যাটাক আরও সমৃদ্ধ করতে মোস্তাফিজকে নেওয়ার জন্য আগ্রহ দেখিয়েছেন লখনৌ সুপার জায়ান্টসের মালিক সঞ্জীব। মুস্তাফিজ সম্পর্কে তিনি বলেন, উপমহাদেশীয় কন্ডিশনে মুস্তাফিজ দুর্দান্ত। তার স্লোয়ার এবং কাটার যে কোনো দলের ব্যাটসম্যানের জন্য দুর্বোধ্য। বিশেষ করে আমাদের আগামী 2025 সালের আইপিএলে চেন্নাইয়ের মাঠে বেশ কয়েকটি খেলা আছে। ওই মাঠে মুস্তাফিজের পারফরমেন্স দুর্দান্ত। তাই আমরা চাইব মুস্তাফিজকে আমাদের দলে ভেড়ানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করতে। মুস্তাফিজ আইপিএল থেকে শুরু করে জিম্বাবুয়ে, ইউএসএ, এমনকি টি-20 বিশ্বকাপেও দুর্দান্ত পারফরমেন্স করেছেন। বর্তমানে লঙ্কা প্রিমিয়ার লিগে খেলছেন তিনি। dambulla সিক্সার্সের হয়ে বিগত 4টি ম্যাচে 5টি উইকেট তুলে নিয়েছেন। মুস্তাফিজের এমন পারফরমেন্সের কারণে দেশ বিদেশ থেকে বিভিন্ন লিগে তাকে খেলার জন্য প্রস্তাব আসছে। তাই তো এখন প্রশ্ন উঠেছে, মুস্তাফিজ 2025 সালের আইপিএলে কোন দল হয়ে খেলবেন? চেন্নাইয়ের কর্তারা সাফ জানিয়ে দিয়েছেন, যদি bcb পুরো সিজনের জন্য তাকে ছাড়পত্র দেয় তবেই তারা তাকে দলে রাখবে, অন্যথায় তাকে রাখাটা কষ্টকর হয়ে যাবে তাদের জন্য। এই সুযোগেই কলকাতা, লখনৌ সুপার জায়ান্টস এমনকি কিংস ইলেভেন পাঞ্জাবও মোস্তাফিজকে নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে। এখন দেখার বিষয় হচ্ছে মুস্তাফিজ কোন দলে সুযোগ পায়।